ভোলা সদর উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক আজিজুল ইসলামকে আটকে দড়ি দিয়ে বেঁধে রাখার পর পুলিশে সোপর্দ করেছে বিক্ষুব্ধ জনতা। মঙ্গলবার চব্বিশ জুন রাতে রাজধানীর গ্রিন রোডের একটি হাসপাতালে ডাক্তার দেখাতে এলে সেখান থেকে তাকে আটক করে জনতা। পরে একটি রুমের মধ্যে চেয়ারের সঙ্গে তাকে দড়ি দিয়ে বেঁধে রাখতে দেখা যায়। ঘটনাটির একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। ভিডিওতে একজনকে বলতে শোনা যায়, গত সতেরো বছর দেশটাকে খেয়েছে গিলে, এখন দোয়া দুরুদ পড়ছে, পড়তে দেন, পড়তে দেন। জানা গেছে, দুই হাজার উনিশ সালের পাঁচ মার্চ বেলা এগারোটার দিকে ভোলায় বিএনপির সমাবেশে হামলা, গুলি ও বোমা বিস্ফোরণ, দলীয় কার্যালয় ভাঙচুরের ঘটনায় দুই হাজার চব্বিশ সালের দুই ডিসেম্বর আওয়ামী লীগের উপদেষ্টা পরিষদের সদস্য ও ভোলা এক আসনের সাবেক সংসদ সদস্য তোফায়েল আহমেদ এবং সাবেক এমপি আলী আজম মুকুল, নুরনবী চৌধুরী শাওন ও আব্দুল্লাহ ইসলাম জ্যাকব সহ চারশো জনের বিরুদ্ধে ভোলা সদর মডেল থানায় মামলা করেন সদর উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক আরিফ হোসাইন। তিনি মামলার অন্যতম আসামি আজিজুল ইসলাম। ভোলা সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আবু শাহাদাত মোহাম্মদ হাসনাইন পারভেজ ঢাকা পোস্টকে বলেন, আমি শুনেছি ঢাকায় আজিজুল ইসলামকে গ্রেফতার করা হয়েছে। কোন মামলায় এবং ঢাকার কোন থানা পুলিশ তাকে গ্রেফতার করেছে সে বিষয়ে জানা নেই। তার বিরুদ্ধে ভোলা সদর থানায় একটি মামলা রয়েছে। উল্লেখ্য, গত পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পরপরই আত্মগোপনে চলে যান আজিজুল ইসলাম।